Abu Kamil Fuzail ibn Husain al Jahdari রাহিমাহুল্লাহ আহনাফ ইবনু কায়েস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদিন আমি বের হলাম, এই লোকটিকে সহযোগিতা করা আমার অভিপ্রায় ছিল। এমন সময় আবু বাকরা রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে আমার দেখা হলো। তখন তিনি বললেন, হে আহনাফ, তুমি কোথায় যেতে চাচ্ছ? তিনি বললেন, আমি বললাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু আনহুকে সহযোগিতা করার জন্য আমি যেতে চাচ্ছি। আহনাফ রাদিয়াল্লাহু আনহু বললেন, অতঃপর তিনি আমাকে বললেন, হে আহনাফ, চলে যাও, কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এই কথা বলতে শুনেছি, যখন দুজন মুসলিম তরবারি নিয়ে পরস্পর যুদ্ধ করে তখন হত্যাকারী ও নিহত ব্যক্তি দুজনেই জাহান্নামী হবে। এই কথা শুনে আমি বললাম অথবা বলা হলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হত্যাকারীর অবস্থা তো এই, তবে নিহত ব্যক্তির অপরাধ কী? জবাবে তিনি বললেন, সে তার সাথীকে হত্যা করার প্রচেষ্টায় জড়িত ছিল।